বিশাল একটা কই। হুম। শরীরটা মোটামুটি কিন্তু ভালো শরীর।
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আগের পর্বে আমি অর্ধেক মাছ ধরা দেখিয়েছি, আর অর্ধেক মাছ ধরা আজকে রয়েছে। তো সেই পর্বটা এখনও যারা দেখোনি অবশ্যই দেখে আসতে পারো, আই বাটনের লিঙ্ক থাকবে আর এন্ড স্ক্রিনে ভিডিওটা আসবে, ওখান থেকে দেখতে পারো। এখানে আর অর্ধেক মাছ ধরা আমাদের শুরু হয়ে গেছিলো। তো আমি, শুভদীপ আর সঞ্জয় কাকু তিনজনেই মাছ ধরছিলাম। যেখান থেকেই কাদা সরানো হচ্ছে আর সেখান থেকেই শিঙি মাছ বেরোচ্ছে। এই যে সঞ্জয় কাকু এখানে মাছটা ধরলো না, উনি শিঙি মাছের খুব ভয় পায়, সেই জন্য এই মাছটা আমি আবার ধরলাম এখানে। তো সবাই কিন্তু আজকের দিনে কাটা খেয়েছিল, আমি তিনটে কাটা খেয়েছিলাম, সঞ্জয় কাকু একটা, শুভদীপ দুটো কাটা খেয়েছিল। তো সব মাছ মোটামুটি আমরা ভালোভাবেই ধরেছি। পাকাল মাছ যেভাবে মাটি কেটে ধরা হয় আমরা ঠিক ওইভাবেই এখানে মাছ ধরেছি। আর এখানে দুটো ভাঁড় আমি আগের দিন রেখে দিয়েছিলাম, তো সেই ভাঁড় দুটোই তুললাম। আর আগে শুভদীপ দুটো ভাঁড় তুলেছে, সেখান থেকেও ভালো শিঙি মাছ পাওয়া গেছে। তো এখানে এই ভাঁড়টার ভিতরে আমি ভেবেছিলাম বেশ অনেকগুলো শিঙি মাছ থাকবে, কিন্তু দুটো শিঙি মাছ ছিল আর একটা ফলুই মাছের বাচ্চা ছিল। আর এটাও দেখি বেশ ভালোই জল নড়ছিল, তো এটাও ভেবেছিলাম যে অনেক শিঙি মাছ আছে, কিন্তু বেশি ছিল না, দুটো ছিল। আর ভিতরে দেখি একটা বড় সাইজের তেলাপিয়া ঢুকে বসে আছে।
লিফটে গেছো দিয়া।
এই যে আমার।
তা জল ঢোকবে গন্ধ। সুমন, তুই ওদিকে নামিস না ভাই, আর গালাগালি শুনিস না।
এখানে মাছগুলো নিয়ে গিয়ে আমি আবার বালতিতে রেখে দিলাম। আর মধ্যে যে জায়গায় জল দেখা যাচ্ছে ওখানেই সব থেকে বেশি পরিমাণ শিঙি মাছ ছিল। আর এখান থেকে আমি একটা ট্যাংরা মাছ পেলাম। তো এই দেখো ট্যাংরা মাছগুলো, একটা আছে দেশি ট্যাংরা আর একটা নোনা ট্যাংরা। ওপর থেকে দেখে মনে হচ্ছে কোনো মাছ নেই, কিন্তু যেখানেই হাত দিচ্ছি সেখানেই শিঙি মাছ। আমরা তিনজন মাছ ধরছিলাম আর সুমনের দায়িত্ব ছিল জল কোনো মতে যেন ভিতরে না ঢোকে সেটার। তো এখানে ও বাদ দিতে না পেরে নিজেই বসে পড়েছে। তো আমরা এই বিষয়টা নিয়ে খুবই হাসাহাসি করছিলাম। তারপরে ওকে ওখান থেকে উঠিয়ে বাঁধটা ঠিক করে দেওয়ার পরে ও দেখি একটা শিঙি মাছ ধরেছে। এই প্রথম ও একটা মাছ ধরলো। আমাদের মাছ ধরতে ধরতে একবার প্রচণ্ড জোরে বৃষ্টি চলে আসলো, তাও আমরা মাছ ধরেই গেছি। এদিক থেকে আমরা জল ছেঁচে পাচ্ছি না, ওদিক থেকে আবার আকাশের জল এসে ভর্তি হয়ে যাচ্ছে। এখানে আমি সবথেকে বড় সাইজের একটা কই মাছ পেয়ে গেছিলাম। তো এই কই মাছটা প্রায় দেড়শো গ্রাম সাইজ হবে। আর বাকি আমরা সব ছোট ছোট সাইজের কই মাছ পেয়েছি। তারপরে আমাদের মেন যে নালি ছিল সেটাই মাছ ধরার কাজ শুরু হয়ে গেল। দুই সাইডেই দুটো গর্ত আছে, সেখান থেকেই চুয়ানি মেরে জল এসে জল ভর্তি হয়ে যাচ্ছে। এখানে সুমন জল ছেঁচছিল আর আমরা দুজন মাছ ধরার কাজ শুরু করে দিলাম। আর প্রথমেই যে শোল মাছটা দেখা গেছিলো সেই শোল মাছটা এখানে এর ভিতরে লুকিয়েছিল, কেউ বুঝতেই পারিনি। তারপরে শুভদীপ শোল মাছটা ধরলো, ধরে যে কবার দেখাতে গিয়েছে, যে কবার উঁচু করতে গিয়েছে, সেই কয়েকবারই শুভদীপের হাত থেকে মাছটা পড়ে গেছে।
লালু, এটা ওই জায়গায় রাখতে পারবি? এখন এটা রেখে।
যা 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 যা, আরে হাঁড়িতেই রাখ। যা তুই ওই জায়গায় চল যা, আমি হাঁড়িখানে নিচে নামিয়ে নিয়ে আয়, মাছটা মরে যাবে।
এখানে আমি শিঙি মাছগুলো ছেড়ে রেখেছিলাম, আর কই মাছ পুরনো কই কিছু ছিল। আর শোল মাছটা কোথার থেকে এসছে আমরা জানি না সঠিক। বেশি পরিমাণ বৃষ্টি হয়ে কোথা কোথার থেকে মাছ চলে আসে কোনো ঠিক থাকে না। আমাদের ভাগ্য ভালো যে আমাদের শিঙি মাছ বেরোতে পারেনি। সুমন আমাদের বাড়ির থেকে বড় হাঁড়ি নিয়ে আসলো, তারপরে শুভদীপ মাছটা ধরে হাঁড়িতে রাখলো। আর এখানে যে মাছ আমরা ধরেছি কিছু খাওয়ার মাছ আমরা চারজন রেখেছি, আর বাকি যে মাছ হয়েছে সে মাছগুলো সবই আমরা বেচে দিয়েছি। শেষ মুহূর্তের মাছ ধরা চলছিল, আর তখনই আমার মোবাইলের চার্জ পুরো শেষ হয়ে যায়, তো শেষেরটুকু দেখাতে পারলাম না। আর তারপরে আবারও চার্জ দিয়ে তারপরে ভিডিও বানিয়েছি। হাঁড়িতে যে মাছগুলো দেখা যাচ্ছে এগুলো প্রথমবারের মাছ, আর এই বালতিতে যে মাছগুলো দেখা যাচ্ছে এগুলো শুধু এই নালির থেকে পেয়েছি।
দাও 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 দাও। এই হচ্ছে টোটাল মাছ। এই কই মাছ আছে, শোল মাছ আছে। একটা কই মাছ কিন্তু খুব বড় হয়েছে, আর কই মাছও উঠে গেছে। আর একটা পাকাল টাকাল হয়েছে। কটা পাকাল হয়েছে? দুটো না একটা, যা হোক হয়েছে। তেলাপিয়া মাছ হয়েছে। আর দুদিন ধরে মাছ ধরছি, ছেড়ে দিয়েছি। আর এদিকে সব জিয়ান রয়েছে মাছ ওই বালতিতে। আর এখানে জিওল মাছ আছে, এই সব আচ্ছা জিওল।
জল ফেলে
শোলটা মোটামুটি কিন্তু ভালো শোল। এই হচ্ছে সবথেকে বড় কই, এই কইটা বিশাল একটা কই। শাক।
হাঁড়ির জলটা ঘোলা ছিল, তাই আমি সব জল ফেলে দিলাম। দেওয়ার পরে এই দেখো সব মাছ। তো এখানে শিঙি মাছ, কই মাছ আর লাটা মাছ আছে। সব থেকে বেশি পরিমাণ আছে শিঙি মাছ।
দেবো, জল দেবো।
হুম, দিয়ে দাও।